বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় বন্ধুরা, আজকের আলোচনার বিষয় Drop Cipro A ওষুধ সম্পর্কে। ড্রপটি জীবাণুমুক্ত চোখের ড্রপ, ব্যাকটেরিয়ার বিরুদ্ধে কার্যকর। ওষুধটির জেনেটিক নাম ciprofloxacin zero point three percent. প্রস্তুতকারক কোম্পানি দি একমি ল্যাবরেটরিজ লিমিটেড। আজ আমি এই ওষুধের কার্যকারিতা, সেবনবিধি, পার্শ্ব প্রতিক্রিয়া সম্পর্কে বিস্তারিত আলোচনা করব। কার্যকারিতা কার্যকারিতা মানে এই ওষুধের কাজ কি, কোন কোন রোগে কাজ করে এটাই বোঝায়। তো কার্যকারিতা হলো চোখের পাতা লাল হয়ে যাওয়া, চোখের পাতা ও চোখ ফুলে যাওয়া, চোখ চুলকায়, চোখ দিয়ে পানি পড়া, এই সব সমস্যায় কার্যকর ওষুধ। এই ওষুধটি গ্রাম পজিটিভ ও গ্রাম নেগেটিভ উভয় প্রকার ব্যাকটেরিয়ার বিরুদ্ধে খুবই ভালো কাজ করে। প্রিয় বন্ধুরা, ভিডিও সম্পূর্ণ দেখুন, ভালো লাগলে লাইক, সাবস্ক্রাইব ও ফলো করতে ভুলবেন না। ঔষধ সম্পর্কে কোনো কিছু জানতে কমেন্ট করুন। ব্যবহার বিধি ব্যবহার বিধি মানে এই ওষুধ কিভাবে ব্যবহার করবেন, কোন নিয়মে ব্যবহার করবেন এটাই বোঝায়। তো ব্যবহার বিধি হলো চোখের সমস্যার জন্য দুই ফোঁটা করে দিনে তিন থেকে চারবার ব্যবহার করতে হবে। রোগের উপর নির্ভর করে মাত্রা বাড়ানো ও কমানো যেতে পারে। কানের সমস্যার জন্য এই ওষুধ ব্যবহার করতে পারবেন। দুই ফোঁটা করে দিনে তিন থেকে চারবার আর ব্যবহার করবেন। তবে যে কোনো ঔষধ একজন চিকিৎসকের পরামর্শ অনুযায়ী ব্যবহার করা উত্তম। পার্শ্ব প্রতিক্রিয়া পার্শ্ব প্রতিক্রিয়া মানে এই ওষুধ ব্যবহার করলে কি কি সমস্যা হতে পারে। সমস্যা হবে এমন কোনো কথা নয়, তবে কিছু কিছু সংখ্যক লোকের ক্ষেত্রে হালকা সমস্যা দেখা দিতে পারে। যেমন এই ওষুধ ব্যবহার করলে হালকা একটু জ্বালা পোড়া করতে পারে চোখ, আর চোখ একটু হালকা ভার ভার এবং মাথা ভার ভার লাগতে পারে। সাধারণত এগুলোই পার্শ্ব প্রতিক্রিয়া। তবে এই ধরনের পার্শ্ব প্রতিক্রিয়ায় তেমন কোনো সমস্যা নেই, কিছুক্ষণ পরই ঠিক হয়ে যায়। তো এই ছিল এর পার্শ্ব প্রতিক্রিয়া। সতর্কতা তো সতর্কতা মানে এই ওষুধ কারা কারা ব্যবহার করতে পারবে না, ব্যবহার করতে চাইলে সতর্কতা অবলম্বন করতে হবে। তো এই ওষুধ খুব সুসহনীয়, জীবাণুমুক্ত ড্রপ, তেমন কোনো সতর্কতা নাই বললেই চলে। তো এই ছিল এই ওষুধের সতর্কতা। তো প্রিয় বন্ধুরা, এই ওষুধ ক্রয় করার পূর্বে অবশ্যই ডেট দেখে ক্রয় করবেন। শিশুদের নাগালে বাইরে রাখুন, সুস্থ থাকুন আর সুস্থতা কামনা করি। তোমাদের উপাস্য হচ্ছেন এক আল্লাহ, তিনি ছাড়া সত্যকারে কোনো উপাস্য নেই। তিনি পরম দাতা অতি দয়ালু। সূরা আল বাকারা আয়াত একশো তেষট্টি।